আসসালামু আলাইকুম দর্শক, আবারও যমুনা পেপার মিলস থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা পুরুষ ও নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে যমুনা পেপার মিলসে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের সুনামধন্য ঐতিহ্যবাহী শিল্প গোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক বেজোড়া মাধবপুর হবিগঞ্জে যমুনা পেপার মিলস লিমিটেডের জন্য আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে অভিজ্ঞতা, দক্ষ ও যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। তো এখানে কর্মিক নম্বর ১-এ রয়েছে পদের নাম জিএম অথবা ডিজিএম, যার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এমএসসি কেমিস্ট্রি অথবা বিএসসি কেমিস্ট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, যার বিভাগ রয়েছে প্রোডাকশন। এ পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন পড়বে ২০ বছর এবং পদ সংখ্যা রয়েছে একটি। এখানে কর্মিক নম্বর ২ নম্বর রয়েছে এজিএম অথবা সিনিয়র ম্যানেজার, যার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এমএসসি কেমিস্ট্রি অথবা বিএসসি কেমিস্ট্রি ইঞ্জিনিয়ারিং, যার বিভাগ রয়েছে প্রোডাকশন এবং অভিজ্ঞতা প্রয়োজন পড়বে ১৫ বছর এবং পদ সংখ্যা রয়েছে একটি। এবং এখানে কর্মিক নম্বর ৩ নম্বর রয়েছে ম্যানেজার, যার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এমএসসি কেমিস্ট্রি অথবা বিএসসি কেমিস্ট্রি, যার বিভাগ রয়েছে স্টক প্রিপারেশন, যার অভিজ্ঞতা প্রয়োজন পড়বে ১০ বছর এবং পদ সংখ্যা রয়েছে একটি। এখানে কর্মিক নম্বর ৪ নম্বর রয়েছে ফোরম্যান অথবা সি অপারেটর, যার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি বা এসএসসি এবং বিভাগ রয়েছে স্টক প্রিপারেশন এবং অভিজ্ঞতা প্রয়োজন পড়বে ১৫ বছর এবং পদ সংখ্যা রয়েছে ৩ জন। এখানে কর্মিক নম্বর ৫ নম্বর রয়েছে ডিসিএস অপারেটর, যার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে গ্র্যাজুয়েট অথবা ডিপ্লোমা কম্পিউটার ইলেকট্রিক্যাল এবং বিভাগ রয়েছে স্টক প্রিপারেশন এবং অভিজ্ঞতা ১০ বছর এবং পদ সংখ্যা রয়েছে ৫টি। এখানে কর্মিক নম্বর ৬ নম্বর রয়েছে পালপাস অপারেটর অথবা জুনিয়র পালপাস অপারেটর, যার শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি পাস এবং বিভাগ রয়েছে স্টক প্রিপারেশন, অভিজ্ঞতা প্রয়োজন পড়বে ১০ বছর, যার পদ সংখ্যা রয়েছে ৯টি। এখানে কর্মিক নম্বর ৭ নম্বর রয়েছে ডিসপাস অপারেটর ডিআইপি, যার শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি পাস এবং বিভাগ রয়েছে স্টক প্রিপারেশন এবং অভিজ্ঞতা প্রয়োজন পড়বে ১০ বছর এবং পদ সংখ্যা রয়েছে ৩ জন। এখানে কর্মিক নম্বর ৮ নম্বর রয়েছে কেমিক্যাল অপারেটর অথবা জুনিয়র কেমিক্যাল অপারেটর, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং বিভাগ রয়েছে স্টক প্রিপারেশন, অভিজ্ঞতা ১০ বছর এবং পদ সংখ্যা রয়েছে ৩ জন।
এখানে ক্রমিক নম্বর 9 নম্বর রয়েছে কেমিক্যাল হেল্পার, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং অভিজ্ঞতা 5 বছরের এবং 2 জন লোক নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর 10 নম্বর রয়েছে গ্র্যাজুয়াল হেল্পার, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং অভিজ্ঞতা 2 বছরের এবং পদ সংখ্যা রয়েছে 10 জন। কর্মী নম্বর 11 নম্বর রয়েছে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যার শিক্ষাগত যোগ্যতা MSc chemistry, BSc chemistry engineering, যার অভিজ্ঞতা 10 বছর এবং পদ সংখ্যা রয়েছে 1টি। কর্মী নম্বর 12 নম্বর রয়েছে সিনিয়র ফোরম্যান বা ফোরম্যান জুনিয়র ফোরম্যান, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এসএসসি এবং অভিজ্ঞতা 15 বছর এবং 3 জন লোক নিয়োগ করা হবে। কর্মী নম্বর 13 নম্বর রয়েছে ডিসিএস অপারেটর, যার শিক্ষাগত যোগ্যতা graduate diploma in computer electrical এবং অভিজ্ঞতা 10 বছর, পদ সংখ্যা রয়েছে 15 জন। কর্মী নম্বর 14 নম্বর রয়েছে মেশিন টেন্ডার, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এসএসসি এবং অভিজ্ঞতা 10 বছর, পদ সংখ্যা রয়েছে 3 জন। কর্মী নম্বর 15 নম্বর রয়েছে ওয়ার অ্যান্ড পেস অপারেটর, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এসএসসি, যার অভিজ্ঞতা 10 বছর এবং পদ সংখ্যা রয়েছে 8 জন। কর্মী নম্বর 16 নম্বর রয়েছে ব্যাক টেন্ডার, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং অভিজ্ঞতা 10 বছর এবং পদ সংখ্যা রয়েছে 5 জন। কর্মী নম্বর 17 নম্বর রয়েছে কেমিক্যাল অপারেটর সাইজ প্রেস, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এসএসসি, অভিজ্ঞতা 10 বছর, পদ সংখ্যা রয়েছে 5 জন। কর্মী নম্বর 18 নম্বর রয়েছে ব্রেক টেন্ডার বা হেল্পার, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং অভিজ্ঞতা 2 বছরের এবং 10 জন লোক নিয়োগ করা হবে। কর্মী নম্বর 19-এ রয়েছে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যার শিক্ষাগত যোগ্যতা এমএসসি কেমিস্ট্রি বা বিএসসি কেমিস্ট্রি, যার অভিজ্ঞতা 10 বছর, পদ সংখ্যা রয়েছে 1টি। এখানে কর্মিক নম্বর 20-এ রয়েছে সিনিয়র ফোরম্যান বা ফোরম্যান জুনিয়র ফোরম্যান, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং অভিজ্ঞতা 15 বছর, পদ সংখ্যা রয়েছে 3টি। এখানে ক্রমিক নম্বর 21-এ রয়েছে কোটার অপারেটর, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি, যার অভিজ্ঞতা 10 বছর এবং পদ সংখ্যা রয়েছে 5টি। ক্রমিক নম্বর 22-এ রয়েছে কেমিক্যাল অপারেটর কোটার, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং পদ সংখ্যা রয়েছে 7 জন। ক্রমিক নম্বর 23-এ রয়েছে ক্যাজুয়াল হেল্পার, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং পদ সংখ্যা রয়েছে 10 জন। এখানে বিদ্রব্য পেপার মিলস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদনের সময় অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি ও আবেদনপত্র আগামী 31 তারিখ 12 মাস 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় অথবা hr@yahoo.jamunagroup.bd.com এই ইমেলের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। তো এই ছিল যমুনা গ্রুপ পেপার মিল সম্পর্কে বিস্তারিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।